সম্মানিত দর্শকবৃন্দ, আমি কামাল হোসেন। আমি আজকে গুলশান বনানী আসছিলাম, তো এখান থেকে মহাখালী যাব। মহাখালী হয়ে গুলশান এক গোদারঘাট পার হয়েছি। এই যে দেখতেছেন লেক পার, এটা হলো নিকেতন, নিকেতন লেক পার। এখান দিয়ে আমি পায়ে হেঁটে আমি হাতিরঝিল যাব। হাতিরঝিল যে আমি দৃশ্য অনেকগুলো দেখাবো। ওখান থেকে আবার বোটে করে আমি আবার গুলশান একে চলে যাব। এই হলো হাতির ঝিল, মানে স্টার্ট উত্তর প্রান্ত থেকে, তারপর দক্ষিণী প্রান্ত আমি কিছু কিছু অংশ আমি দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা সামনে গেলে দেখতে পারবেন। তো এই জায়গাটা মন মনোরম দৃশ্য, অনেক পরিবেশ সুন্দর। তো বিকালবেলা যারা আসে এদিকে ঘোরাফেরা করে আড্ডা দেয়, চা খায়। তো এই ছিল বরাবর এই যে দেখছেন এটা দক্ষিণ দিকে। এই রাস্তাটা হলো অর্থাৎ গোল গুলশান গোদারাঘাট থেকে এই নিকেতনের যে রাস্তাটা আছে, যারা করাল বস্তি থেকে পার হয়, পার হয়ে হাতের বাম পাশে ডান পাশে এই এই রাস্তা দিয়ে আমরা হাতিরঝিল যাব। তো চলুন দেখা যাক, আমি সামনে অগ্রসর হচ্ছি আর এই লেকপাড় দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো লেকপাড়ের পিছন সাইড এবং ফ্রন্ট সাইড, পশ্চিমে নিকেতন, পশ্চিম সাইড হলো নিকেতন, এটি হলো সামনের রাস্তা। তো আমরা সামনের দিকে অগ্রসর হবো আস্তে আস্তে। এই রাস্তাটি সবসময় নীরব থাকে বেশিরভাগ। তো সন্ধ্যার সময় অনেকেই আসে ঘোরাফেরা করে, যারা ছুটি পায় বিকেল টাইমে, সন্ধ্যায়, সকালে এই রাস্তাটাতে আসা যাওয়া করে মানুষ। সবসময় রাস্তাটা ঠান্ডা থাকে সবসময়, মানে যারা ক্লান্ত হয় এই রাস্তাটাতে আসে, মানে রেস্ট নেয়। বাগান টাগান আছে কিছু, নার্সারি বাগান এটা সেটা। এই সামনে দেখতেছেন, সামনে হলো নিকেতন, পশ্চিম সাইডে নিকেতন এরিয়া। এই যে বিল্ডিংগুলো দেখছেন এটি হলো নিকেতন এরিয়া। তো অনেকে আছেন যারা কাজের কাজ টাজ করে সকালবেলা। করাল বস্তি থেকে অনেক মহিলারা এখানে কাজ করতে আসে। যদি দূর দূর থেকে আসেন কেউ, আপনারা কি করবেন, মহাখালী আমতলী নেমে ওয়ারলেস গেটে আসে, তারপরে এই করাল গোদারাঘাট সামনে নামবেন, নেমে হাতের ডান পাশে এই রাস্তাটা ওভারটেক করে আমরা নিকেতন গেটে পৌঁছাবো। ওখান থেকে আমরা হাতিরঝিল পৌঁছাবো। সময় বেশি না, পাঁচ ছ মিনিট লাগবে। এই টাইমে আমরা ওখানে গিয়ে পৌঁছাবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আমি এই নিকেতন এরিয়াটা এখন দেখাচ্ছি।
এই এখন শেষ করিনি, আস্তে আস্তে আমরা যখন পায়ে হেঁটে চলে চলবো। এখন নিকেতনের রাস্তার দিকে আমরা পা বাড়াচ্ছি। আমি এখন ওইদিক চলে যাচ্ছি। আমি চলে যাব হাতিরঝিল। হাতিরঝিল যেয়ে আমি কিছু এরিয়া দৃশ্য দেখাবো। আপনারা যারা হাতিরঝিল আসতে চান দূর দূরান্ত থেকে আসবেন, খুব সুন্দর দেখার মতো পরিবেশ। তা আমি সেখানে গিয়ে কিছু দেখাবো, আশেপাশের রাস্তাঘাট দেখাবো এবং হাতিরঝিলের পুরা দৃশ্যটা আমি ধরে ধরবো, তুলে ধরবো। তারপর সেখান থেকে আমি একটা টিকিট কাটবো। টিকিট কেটে আমি আবার গুলশান একে বোর্ডে করে ওখানে চলে যাব। এই ছিল এখানকার, এটি হলো গুলশান রাস্তা, অর্থাৎ সামনে নিকটবর্তী। এটা হলো মোড়টা, মানে অর্থাৎ গুলশান এক নিকেতন হাতির ঝিল মোড়। এই জায়গায় অনেক সময় বাইক থেকে, বাট যারা ওভার চালায়। এই হলো মোড়টা, আসল মোড়টা। হাতের বাম সাইডে এলো হাতির ঝিল, ডান সাইড হাতির ঝিল, দক্ষিণ সাইডে পুরা এই যে ঝিলপাড়টা, পানি বোট, এখানে স্পিড বোট, গোদারঘাট। এখান থেকে আমি উঠবো, গুলশান একে চলে যাব বোট দিয়ে, পঁচিশ টাকা ভাড়া। তারপর আমি কিছু এরিয়া আমি দেখাবো, তারপর আমি স্পিড বোট করে আমি ওখানে চলে যাব। এই হলো স্পিড বোটের নৌকাঘাট। এখান থেকে স্পিড বোট যারা যেতে চান পঁচিশ টাকার টিকিট এখান থেকে গুলশান একে। তো এই যে সৌন্দর্য বিভিন্ন দেখেন এরিয়া, এটা কিন্তু হাতিরঝিল এরিয়া। হাতিরঝিল এটা হলো অর্থাৎ পূব প্রান্তে, এটা পূর্ব প্রান্তে, এটা হলো পশ্চিম প্রান্তে দৃশ্য। এবং এই যে রাস্তাটা সামনের অর্থাৎ আমি এখানে আসছি, একজন বৃদ্ধ মহিলা এখানে থাকে, একটা কয়েকটা কুকুর পালে, বিড়াল পালে। তো এদের সাথে কিছু এই কুকুরটাকে খুব আদর যত্ন করলাম, দেখলাম যে কুকুরটা খুব ভালো, ও দেখে আমাকে সামনে এসেছে। তো দেখছি একজন বুড়িমা কুকুরটাকে খুব সুন্দর করে আদর করছে, আমার কাছে সে আসতে চায় বারবার, তো আমি তাকে আদর করলাম। তো এই যে নিচ থেকে আলোটা ধরলাম মোবাইলের ফোকাসটা, এটা হলো আমরা দক্ষিণ সাইড, মানে অর্থাৎ হাতিরঝিলের দক্ষিণ সাইডটা এরিয়া।
এই লোকজন আসা যাওয়া করছে রাস্তা দিয়ে, অর্থাৎ নিকেতন থেকে হাতিরঝিল মানে রামপুরা যে রাস্তাটা, এই রাস্তাটাতে আসা যাওয়া করে। তো সেই রাস্তাটার দিকে আমি একটু রেস্ট নিচ্ছি, একটু ওয়েট করছি। এখানে এই যে বুড়িমা তার কুকুর বিড়াল ছানা এগুলো পালা লালন পালন করে, সে এখানে থাকে তার হাজবেন্ড নিয়ে। এখানে সে তার দিন পরিবার কাটে, সবসময় সে এখানেই থাকে। তো দেখলাম এখানে বিড়াল কুকুর ছানা বাচ্চা মাচ্চা অনেক কিছু সে এই জায়গায় থাকে, এই জায়গায় সে লালন পালন করে। তারপর আমরা অগ্রসর হলাম স্পিড বোটের দিকে। আমি এখান থেকে টিকিট নিলাম, স্পিড বোটে উঠে আমি গুলশান একের দিকে রওনা দিচ্ছি। তো আপনারা দেখছেন যে আমি স্পিডের ভিতরে আসি, এই চতুর্দিক আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখেন। আমার এখান থেকে যেতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে মাত্র। আমি গুলশান একে যাই আবার পৌঁছাবো। এই যে একটা মনোরম দৃশ্য, আসলে অন্যরকম একটা দৃশ্য, মানে অনেক লোকজন থাকে ওঠে। আমার পিছনে কিন্তু লোকজন বসা, সামনেও আছে বসা। তো সব মিলিয়ে একটা আসলে আমি ভাবতে পারিনি যে আসলে এখানে আসলে কীরকম লাগবে, আর কখনো এখানে উঠিনি, এই প্রথম উঠলাম। তো পঁচিশ টাকা টিকিটটা নিছে। আপনি চাইলে পুরোটা হাতিরঝিল এরিয়া মানে ঘুরে দেখতে পারেন। চল্লিশ টাকা টিকিট নিবে, আপনি পুরোটায় আপনি একটা রাউন্ড দিয়ে আবার দ্বিতীয় রাউন্ড দিতে পারবেন। তো এই ছিল এখানকার পরিবেশ দৃশ্য। সামনে এই যে দেখতেছেন এটা হলো অর্থাৎ এই গুলশান এক থেকে এবং যে রামপুরা যেতে যে ব্রিজটা, সেই ব্রিজটার সামনে আমি নিচে চলে যাব। এই এখান দিয়ে মানুষ আসা যাওয়া করে বা রাস্তা পারাপার হয়। এখন কিন্তু ব্রিজের নিচে দিয়ে আমি পার হচ্ছি। সামনে এই যে গুলশান একের ফ্রন্টে আমি অবস্থান নিচ্ছি, এই ব্রিজের নিচে দিয়ে আমি অতিবাহিত হচ্ছি। তো এই যে পশ্চিম সাইডে হলো গুলশান একের সাইড, একটা পিস সুইট বোর্ড আসতেছে। আর হাতের ডান সাইডে হলো অর্থাৎ বাড্ডা, বাড্ডা পড়ছে, বাড্ডা লিং রোড এবং মধ্য বাড্ডা। আর পশ্চিম সাইডে হলো গুলশান এক। এখন বরাবর সোজা আমি উত্তর দিকে চলে যাচ্ছি। উত্তর প্রান্তে আমি অর্থাৎ গুলশান এক লিং রোডের যে রাস্তাটা, সেখানে স্টেশন, স্পিড বোট স্টেশন, ওখান থেকে আপনার চাইলে উঠতে উঠতে পারবেন। আমি আমি উঠছি নিকেতন গেট থেকে, এবার গিয়ে পৌঁছবো গুলশান একে। মাত্র পঁচিশ টাকা টিকিট খরচ হয়েছে, ছয় মিনিটের রাস্তা। এই স্পিড বোট ওখানে পৌঁছা পর্যন্ত আমি অপেক্ষা করব।
আসলে সব মিলিয়ে খুব আনন্দ একটা পাচ্ছি, ভালো লাগছে। যারা দূর দূরান্তে আসেন এখানে ঘুরে যাবেন। আমি এই টাইমে আসার কথা না, তো আমি সকালে গেছিলাম তেজগাঁও শিল্প এলাকায় জাতীয় নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে। ওখানে পরীক্ষা নিরীক্ষা কিছু হয়েছে এবং আবার সামনে আবার যেতে হবে। ডিসেম্বরের বারো তারিখে আমার ডেট দিছে, ওখানে আবার যেতে হবে দশ তারিখে। আবার অনেক টাইম, লং টাইম, আবার যাব, গিয়ে চিকিৎসা করাবো। তো আসলে সরকারি চিকিৎসা মোটামুটি খারাপ না, ভালো। তো সেই সুবাদে মনে করছিলাম যে বাসাতেও যাবো, আমি একটু হাতিরঝিল ঘুরে যাই, হাতির ঝিলটা দেখে যাই। অনেকদিন ধরে আসা হয় না, কার্যক্রমে ব্যস্ত থাকলে আসলে যা হয় দেখা হয় না। তো সেই সুবাদে আমি চললাম যে না একটু ঘুরে আসি। তো আপনারাও যারা আসেন দূর দূরান্তে ঢাকা থাকেন, ফ্যামিলি নিয়ে থাকেন, আরও ইচ্ছা করলে আপনারা ফ্যামিলি নিয়ে ছেলে মেয়ে নিয়ে ঘুরতে যাবেন। তো ঘোরাটা আসলে একটা আনন্দদায়ক মজা, অন্যরকম উপভোগ করা যায়। ছেলে মেয়ের সাথে নিয়ে সকাল সন্ধ্যাবেলায় ঘোরাটা অন্যরকম। তো আমি যেহেতু এই টাইমে বের হয়ে গেছি সেই সুবাদে আমি একটু ঘুরে আসলাম, যে দেখি আপনাদের সামনে তুলে ধরবো এই হাতিরঝিল দৃশ্য। আসলে যারা চলাফেরা করে ঢাকাতে সিটিতে, চাকরিজীবী যারা চাকরি করে, তারা কিন্তু বেশি একটা সময় নিতে পারে না। তা আমি একটু সময় ফাঁকে এই এই সুবাদে বের হয়ে গেলাম। পাশাপাশি একটু কাজ ছিল, এই কাজটা হাতের কাজটা সেরে নিলাম। তো অসুস্থ থাকায় বেশি একটু আমি জার্নি করতে পারিনি বিদায় অল্প সময়ের মধ্যে আপনার কিছু দৃশ্য দেখালাম। যদি ভালো লাগে তাহলে আপনারা এই অবস্থানে হাতির ঝিল দেখবেন। অনেক সময় আসা যাওয়া করি আমি এখান দিয়ে। তো যেহেতু আমার এই এলাকায় আমি বসবাস করি, সেই সুবাদে কিন্তু আসলাম এবং কম সময়ের ভিতরে আপনাদের জায়গা দেখার জন্য দৃশ্য তুলে ধরলাম। আশা করি সকলের ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন বিকালে আসার জন্য, সন্ধ্যায়। বিকালে আসলে অনেক মানে আবহাওয়াটা ঠান্ডা থাকে এবং পরিবেশটা সুন্দর থাকে। অনেক অনেকে আছে সকালে জার্নি করে, যারা নিয়ে অবসর থাকে তারা সকালবেলায় আসে ঘুরতে। তো আমি এই টাইমে আসার জন্য সেই সুবাদে কিন্তু এখানে আপনি ঘুরতে আসা, এই টাইমে আসার কথা না। তো সকলে ভালো থাকবেন, চেষ্টা করবেন তো কিছু তুলে ধরার, লোক সমাজে আসা যাওয়ার। তো এই আমি আসলাম এই গুলশান এক নম্বর গুদারাঘাট চলে আসলাম। এখন নেমে যাব, এখান থেকে আমি বাসায় চলে যাব। এই হলো গুদারাঘাট এক নম্বর বোর্ডের স্পিড ঘাট। এখান থেকে আপনারা চাইলে টিকিট কাটতে পারবেন। আমি এখন নেমে যাব।